টলিপাড়ার ভোটেও বেনিয়মের অভিযোগ উঠল। ভুয়ো ভোটার তালিকার ভিত্তিতে হতে চলেছে নির্বাচন। এই অভিযোগ এনে ভোট বয়কটের ডাক দিল বিরোধী শিবির। আজ Eastern India Motion Pictures Association বা ইম্পার ভোট রয়েছে। বর্তমানে সভাপতি অভিনেত্রী পিয়া সেনগুপ্ত। টলিপাড়ায় তিনি তৃণমূলের ঘনিষ্ঠ বলে পরিচিত। এবারও ভোটে দাঁড়িয়েছেন পিয়া। অন্যদিকে বিরোধী শিবিরের প্রধান মুখ বেহালার অজন্তা সিনেমা হলের মালিক রতন সাহা, যিনি আবার বিজেপি শাসিত ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার ভাই। বিরোধীদের অভিযোগ, গতবার স্বচ্ছভাবে ভোটে জিতে সভাপতি হননি অভিনেত্রী পিয়া সেনগুপ্ত। এবারও ভোটার তালিকায় কারচুপি করা হয়েছে। প্রযোজক, হল মালিক ও পরিবেশক মিলিয়ে মোট বর্তমানে ভোটার সংখ্যা হওয়া উচিত 336 জন। যে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে তাতে রয়েছে 730 জনের নাম, যাদের মধ্যে অনেকেই মারা গিয়েছেন বলে অভিযোগ।
এর মধ্যে অনেকে মারা গেছেন, অনেকে ভুয়ো ভোটার আছে, অনেকে এইগুলো বাদ দিয়ে তো ওনারা স্ক্রুটিনি করেই 336 জনের নাম বের করেছে।
তা এই বাড়তি ভোটারটা থাকলে কাদের সুবিধা?
বাড়তি ভোটার থাকলে ওদের সুবিধা।
কিভাবে?
ওদের যে এখন যে রুলিং পার্টি আছে তারা চালাবে।
এই যে ভোটার লিস্ট কি ভুয়ো হয়েছে না ঠিক হয়েছে, সেটা যারা করেছেন তারা হচ্ছে কোর্ট অ্যাপয়েন্টেড অ্যাডমিনিস্ট্রেটররা করেছেন। সুতরাং আমরা এখানে ভোটার লিস্ট কি হয়েছে না হয়েছে আমাদের জানারই কথা না। এবার কার কি মনে হচ্ছে তারা গিয়ে অ্যাডমিনিস্ট্রেটরদের সঙ্গে কথা বলুক, কারণ এবারে পুরো ভোটের প্রসেসটাই হচ্ছে কোর্ট অ্যাপয়েন্টেড অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে।
2021-এর সেপ্টেম্বরে শেষবার হয়েছিল ইম্পার নির্বাচন। সেবারও ভুয়ো ভোটার, ছাপ্পা ভোট, রিগিংয়ের অভিযোগ ওঠে। ভোটের ফল বেরোনোর পরেই প্রথমে কলকাতা হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চে মামলা করেন বিরোধীরা, পরে মামলা গড়ায় ডিভিশন বেঞ্চে। দুবছর অন্তর ভোট হওয়ার কথা থাকলেও মামলার কারণেই গত বছর নির্বাচন হয়নি ইম্পায়। আদালত নিযুক্ত প্রশাসকের নজরদারিতে এবার ভোট হচ্ছে। সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।